হ্যাঁ, ধন্যবাদ। উপস্থিত সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আমাদের অধ্যক্ষ মহোদয় সবকিছু বলেছে আর কি, আমি খুব একটা বেশি কথা বলবো না। আসলে সম্মান দেওয়ার মালিক কে? হ্যাঁ, তা আল্লাহ আজকে যাকে সম্মান দিচ্ছে সে হয়তো বা আমাদের মানে প্রথম হয়েছে আর কি। হ্যাঁ, তো এইটা নিয়ে আমরা কারোর মধ্যে কোনো ভেদাভেদ কোনো কিছু রাখবো না, কারণ আপনারা কি সবাই প্রতিবেশী আপনারা, তাই না? কেউ জিতবে কেউ জিতবে না, এটাই স্বাভাবিক, এটা আপনাদের কিন্তু মেনে নিতে হবে। তো এই মুহূর্তে আমি হচ্ছে আমাদের রেজাল্টটা ঘোষণা করব। তো আজকের এই ছিটমীরগঞ্জ শালনগ্রাম কামিল মাদ্রাসা গভর্নিং বডির নির্বাচনে আমি ফলাফল ঘোষণা করতেছি। আমি প্রিজাইডিং অফিসার হিসাবে এখানে এসেছি। আমি মোহাম্মদ মিজানুর রহমান, উপজেলা কৃষি অফিসার, আপনাদের জলঢাকা নীলফামারীতে। এই মুহূর্তে আমি দাখিল শাখার ফলাফল ঘোষণা করব। তার পূর্বে বলি, আমাদের মোট ভোটার ছিল 1329। 1329-এর মধ্যে আজকে আমাদের ভোট হয়েছে 495। 495টি ভোট কাউন্ট হয়েছে। তার মধ্যে আমাদের টোটাল ভোটারের মধ্যে থেকে 37.24% ভোট হয়েছে আজকে। তো দাখিল শাখায় যে আমাদের তিনজন প্রার্থী ছিল, তিনজন প্রার্থী মোহাম্মদ আব্দুল মালেক, প্রতীক হচ্ছে টিউবওয়েল, উনি হচ্ছে 0 ভোট পেয়েছেন। এরপরে হচ্ছে আমাদের 1 নম্বরে আছে, এরপরে আসছে তার উপরে আর কি আমাদের মোহাম্মদ আব্দুল লতিফ মাছ মার্কা, উনি ভোট পেয়েছে 189টি, উনি দ্বিতীয় স্থান অধিকার করেছে। এবং প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ হজরত আলী সম্রাট, প্রতীক ছাতা, উনি ভোট পেয়েছে 243টি।
পরে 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 গ্যাঞ্জাম করা যাবে না, আপনাদের কাছে অনুরোধ, স্যারের কথা শুনুন।
তাহলে আজকে আমাদের বিজয়ী প্রার্থী, দাখিল শাখার বিজয়ী প্রার্থী মোহাম্মদ হজরত আলী সম্রাট, ওনাকে আমি ঘোষণা করতেছি। উনি 94 ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছে। এরপরে আমাদের আলিম ও ফাজিল শাখা, সেখানে আমাদের দুজন প্রার্থী ছিল। এর মধ্যে হচ্ছে মোহাম্মদ ফেরদৌস আলম, প্রতীক ফুটবল, উনি 201টি ভোট পেয়েছে। এরপরে মোহাম্মদ আবু বক্কর, প্রতীক মুরগ, উনি 237টি ভোট পেয়েছে। তাহলে আজকে আমাদের আলিম ও ফাজিল শাখায় বিজয়ী প্রার্থী মোহাম্মদ আবু বকর, উনি 36টি ভোটের ব্যবধানে আজকে বিজয়ী হয়েছে। এরপরে আমাদের হচ্ছে কামিল শাখা, কামিল শাখায় আমাদের দুজন প্রার্থী ছিল, মোহাম্মদ রফিকুল ইসলাম, প্রতীক আনারস, উনি 199টি ভোট পেয়েছে। মোহাম্মদ হালিনুর রহমান, প্রতীক দাওয়াল ঘড়ি, উনি 251টি ভোট পেয়েছে।
তাহলে তাহলে আমি একটা ছবি হুজুরকে দিয়ে যাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।